আপনি দেখবেন ৫ আগস্ট পরবর্তী সময়ে ইসলামী ছাত্র শিবিরে যে এক বছর ব্যাপী যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো সরাসরি মানে শিক্ষার্থীদের পার্সোনাল লাইফস্টাইল ডেভেলপমেন্টে সহযোগিতা করেছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
ফলে শিক্ষার্থীরা এই আর্জেন্সিটা ফিল করছে।
হুম,
যারা আমাদের সরাসরি মানে একদম ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কাজ করেছে, তাদের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে। সে দায়বদ্ধতার জায়গা থেকে শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দিয়েছেন।
হুম, আচ্ছা।
এবং দেখবেন যে এই ভোটের পরিসংখ্যানের মধ্যে যদি আমরা হাইপোথেটিক্যালি ধরি, তাহলে নারী যে হলগুলো ছিল, ছাত্রীদের হল ৫টা, ওই ৫টা হল থেকে আমরা অনেক বেশি ভোট পেয়েছি।
হুম, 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 হুম।
যেমন রোকেয়া হল, সুফিয়া কামাল হল, এখান থেকে আমরা ১,০০০ প্লাস ভোট পেয়েছে সাদিক ভাইয়েরা, ভিপিজিএস, এজিএসরা। আর অন্যান্য হলগুলো তো প্রায় সবচেয়ে বেশি ভোট পেয়েছে।
মানে এটার কারণটা কি? আসলে মেয়েদের ভোট বেশি কেন পেলেন?
এটার কারণটা হচ্ছে মানে আমরা এই প্রজন্মকে জেনজি প্রজন্ম বলি, যাদের কাছে আসলে মানে চটকদার স্লোগান কিংবা ইশতেহার এটা ম্যাটার করে না।
হ্যাঁ। হুম, হুম।
তাদের কাছে ম্যাটার করে ধরেন ক্রেডিবিলিটি, লয়্যালটি।
না, অনেকে কিন্তু এমনটা বলে যে সাদিক কায়েম, তারপরে হচ্ছে মহিউদ্দিন, এরপর হচ্ছে মাযহার সহ আপনাদের প্যানেলে এমন সুন্দর, সুন্দর ছেলেরা আসলে প্যানেলে ছিল যে মেয়েরা ছেলেদেরকে দেখেই হচ্ছে ভোট দিয়েছে। ব্যাপারটা কি কোনো সত্যতা আছে?
না, এখানে এখানে সৌন্দর্যটা শুধুমাত্র আসলে মানে দৈহিক না। দেখবেন ওদের চেয়েও স্মার্ট ছেলেরা আছে ক্যাম্পাসে, এবং ভোটারদের মধ্যেও মানে কি বলে ক্যান্ডিডেটদের মধ্যেও অনেকে দেখবেন তাদের চেয়ে মানে বাহ্যিকভাবে স্মার্ট আছে।
হুম, হুম, হুম।
আমার কাছে এখানে মনে হয়েছে শুধুমাত্র বাহ্যিক স্মার্টনেস দেখে মানুষরা ভোট দেয় না।
হুম, হুম, হুম।
এটা বললে আপনি মেয়েদেরকে হিউমিলিয়েট করবেন, কারণ তারা শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য দেখে দেয় না।
ওকে।
তারা যেটা দেখেছে সেটা হচ্ছে বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি তাদের পার্সোনালিটিতে কেমন, তাদের অতীত এক্সপেরিয়েন্স কেমন, তাদের যে ৫ বছরের ইউনিভার্সিটি লাইফে তাদের আশেপাশের বন্ধুরা তাদের সম্পর্কে কি বলছে, তো এই জিনিসগুলো কিন্তু শিক্ষার্থীরা দেখেছে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তো যারা আসলে এই বয়ানগুলো সামনে আনছে,
না, আপনি আপনি একটা কথা যেটা বলছেন যে ৫ই আগস্টের পরে শিক্ষার্থী বান্ধব অনেক কাজ করেছেন। নিঃসন্দেহে আপনারা কাজ করেছেন। বাট মেয়েদের জন্যে স্পেশালি শিবিরের কি তেমন কোনো উল্লেখযোগ্য প্রোগ্রাম ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল। যেমন আমরা আসলে ছেলে মেয়ে আলাদা করে কোনো কাজ করিনি। আমরা দেখবেন যতগুলো ওয়েলফেয়ার কাজ করেছে সবগুলো ১৮টা হলের জন্য করা হয়েছে একই সাথে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এবং বিশেষ করে যখনই কোনো নারী শিক্ষার্থী কোনো সমস্যার কথা আমাদের কাছে নিয়ে এসেছেন, আমরা সবার আগে অগ্রাধিকারের ভিত্তিতে সমস্যাটা সমাধান করেছি।
হুম, হুম। ওকে।
এর বাইরে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম আমরা প্রপোর্শনেটলি নারীদেরকে সুযোগ করে দেওয়ার চেষ্টা করেছি আর কি।
আচ্ছা।
তো ফলে যখন দেখেছে ছেলের চেহারাও সুন্দর, পার্সোনালিটিও সুন্দর, কাজের অভিজ্ঞতাও আছে, মানে দুটাই যখন সুন্দর তখন এটা খুব স্বাভাবিক একটা মানবীয় মানে ইয়া যে মানুষ সুন্দরের প্রতি আকৃষ্ট হয়, এটা খুব স্বাভাবিক আর কি।
মানে ভেতর বাহির ২ টাই সুন্দর।
তো এই আকৃষ্ট হওয়াটাকে যদি কেউ ভিন্নভাবে ব্যাখ্যা করে, আমি মনে করি তাদের আরেকটু চিন্তা ভাবনা করা উচিত। কারণ ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা শিক্ষার্থী ইনাফ ম্যাচিওর্ড এবং তাদের ওই ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আছে যে তারা যাদেরকে ভোট দিচ্ছে মানে তাদের অন্তত মানে তাদের ক্রেডিবিলিটি সম্পর্কে তাদের একটা ধারণা আছে।
হুম, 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 হুম।